কপালে লাল টিপ ও রবীন্দ্রসঙ্গীত গেয়ে সানজিদা খাতুনের বিদায়। সকলের অশ্রুসজল চোখ, হৃদয়ে স্বজন হারানোর শোক আর হাতে ফুলের তোড়া। সানজিদা খাতুনের শেষ বিদায়ে ছায়ানট সংস্কৃতি ভবনে আসেন নারী পুরুষ। শাহিন সামাদ, বুলবুল ইসলাম, লাইসা আহমেদ লিসা, পার্থ তানভীর নভেদ, রুচিরা অন্যান্যরা গলায় গান ধরলেন। তুমি যে সুরের আগুনে লাগিয়ে দোলে মোর প্রাণে কান্না হাসির দোল দোলানো। শেষবারের মতো সংস্কৃতি অঙ্গনের অগ্রণী ব্যক্তিত্ব সঙ্গীতজ্ঞ সানজিদা খাতুনের মরদেহ ছায়ানট সংস্কৃতি ভবনে নেওয়া হলে শোকের আবহ তৈরি হয়। বুধবার 26শে মার্চ বেলা 12:30টার দিকে সেখানে মরদেহ পৌঁছালে শ্রদ্ধা জানান তার সহকর্মী, সংস্কৃতিকর্মী, সাংবাদিক, শিল্পী, ছায়ানটের শিক্ষক, শিক্ষার্থী, কর্মী সহ হাজারো মানুষ। ছায়ানটের শ্রদ্ধা নিবেদন শেষে প্রথমে তার দীর্ঘদিনের কর্মস্থল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে, তারপর দুপুর 2:30টার দিকে মরদেহ নেওয়া হয় কেন্দ্রীয় শহীদ মিনারে। এদিন সানজিদা খাতুনকে শেষবারের মতো দেখতে সকাল থেকেই ছায়ানট ভবনে আসতে শুরু করেন সঙ্গীত প্রেমী সহ নানা অঙ্গনের মানুষ। এ সময় রবীন্দ্রসঙ্গীত আবার মুক্তি আলোয় পরিবেশন করেন শিক্ষার্থীরা। ফুলেল শ্রদ্ধায় ভরে ওঠে সানজিদা খাতুনের মরদেহ। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।